প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আবারও হাজির হয়েছি তোমাদেরকে সাহায্য করতে আমার এই চ্যানেলে। তো দেখা যাক আজকের আলোচ্য বিষয় কি হতে চলেছে, চলো যাওয়া যাক। আমরা এখন জানব বচন কাকে বলে। বচন হলো ঘোষক বাক্য। সহজভাবে বলা যায়, উদ্দেশ্য এবং বিধেয় পদের সম্বন্ধ স্বীকার বা অস্বীকার করে যে বাক্য ঘোষণা করা হয় তাকেই বলা হয় বচন। তাহলে বচন কি? বচন হচ্ছে একটা ঘোষক বাক্য, যাকে বলা যাচ্ছে সহজভাবে যে উদ্দেশ্য এবং বিধেয় পদের যে সম্বন্ধ তা স্বীকার বা অস্বীকার করে যে বাক্যটা ঘোষণা করা হয় তাকেই বলছি বচন। এই বচনকে গুণ অনুসারে দুই ভাগে ভাগ করা যায়, সদর্থক এবং নঞর্থক। পরিমাণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা যায়, সামান্য এবং বিশেষ। গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনকে চারটি ভাগে ভাগ করা যায়। কি কি? এক, সামান্য সদর্থক বচন, দুই, সামান্য নঞর্থক বচন, তিন, বিশেষ সদর্থক বচন এবং চার, বিশেষ নঞর্থক বচন। চলো এটা আমরা খাতায় দেখব এবং পড়ব। আমরা দেখলাম কি, গুণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা যায়, এক সদর্থক এবং দুই নঞর্থক। সদর্থক বলতে হ্যাঁ বাচক বাক্য, সদর্থক বলতে হ্যাঁ বাচক, আর নঞর্থক বলতে না বাচক। তাহলে কি বললাম যে গুণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা যায়, এক সদর্থক, দুই নঞর্থক। সদর্থক বলতে হ্যাঁ বাচক বা হয় হতে পারে বা স্বীকার করা বোঝায়, আর নঞর্থক বলতে নয় বা অস্বীকার করা বোঝায়। ঠিক আছে, এবার আমরা দেখব কি পরিমাণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা যায়। পরিমাণ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা যায়। কি কি? পরিমাণ অনুসারে বচন হচ্ছে দুই প্রকার, এক সামান্য, দুই বিশেষ। সামান্য বলতে কি বুঝি আমরা? সামান্য বলতে সম্পূর্ণ গোটা অংশটা, অর্থাৎ একশো পার্সেন্ট। ঠিক আছে, গোটা অংশটাকে বলছি কি সামান্য। ঠিক আছে, আবার বিশেষ কি? একশো পার্সেন্টের কম, অর্থাৎ সম্পূর্ণ অংশ না হতেও পারে। ঠিক আছে, তাহলে একশো পার্সেন্টের কম বলতে কি বুঝবো? বিশেষ। আর গোটা অংশ সম্পূর্ণ অংশ বলতে বুঝবো কি সামান্য। তাই গুণ ও পরিমাণ অনুসারে বচনকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে। কি কি? চলো দেখব।
গুণ ও পরিমাণ অনুসারে বচন হচ্ছে চার প্রকার। আবারও বলছি কি কি? সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। আচ্ছা, সামান্য সদর্থক বলতে কি বুঝবো? সামান্য বলতে গোটা সম্পূর্ণ অংশ, তাই তো? আর সদর্থক বলতে স্বীকার করা, অর্থাৎ সম্পূর্ণ বক্তব্যকে স্বীকার করছে কে? বিধেয়। উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বক্তব্য সবটাই স্বীকার করছে বিধেয়, সেটা হচ্ছে কি সামান্য সদর্থক, যাকে আমরা এ বচন বলতে পারি। কি বচন বলতে পারি? এ বচন। এবার কি সম্পূর্ণ, আবার বলছে কি সামান্য নঞর্থক, অর্থাৎ সম্পূর্ণটাকে অস্বীকার করবে, সেটা কি হতে পারে? ই বচন। সেটা হচ্ছে ই বচন, নঞর্থক বলেছে অস্বীকার করবে। বিশেষ সদর্থক, বিশেষ বলতে অল্প স্বল্প, কিছু কিছু, তো সদর্থক বলতে আবার স্বীকার, হ্যাঁবাচক বা হয়। তাহলে কি বলছি? বিশেষ সদর্থক বলতে সম্পূর্ণ নয়, অল্প স্বল্পকে স্বীকার করবে, সেটা হচ্ছে বিশেষ সদর্থক বচন। সেটা কি বচন? আই বচন। এবার আসছে কি বিশেষ নঞর্থক। বিশেষ নঞর্থক বলতে অল্প স্বল্পকে অস্বীকার করবে, সেটা হচ্ছে কি ও বচন। বোঝা গেছে? এবার আমরা দেখে নিব যে এই চার চারটে বচনের আকার কি হতে পারে। তাহলে আমরা কি জানলাম? গুণ অনুসারে বচন দুই প্রকার, সদর্থক নঞর্থক। পরিমাণ অনুসারে বচন দুই প্রকার, সামান্য বিশেষ। এবং গুণ ও পরিমাণকে একসঙ্গে করে কি বলছি? গুণ ও পরিমাণ অনুসারে বচন চার প্রকার, সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। এই চার প্রকার চারটে বচন কি কি? এ, ই, I, O. তাহলে এ বচনের অপর নাম কি? সামান্য সদর্থক। ই বচনের অপর নাম কি? সামান্য নঞর্থক। আই বচনের অপর নাম কি? বিশেষ সদর্থক। এবং ও বচনের অপর নাম হচ্ছে বিশেষ নঞর্থক। এবার আমরা দেখব কি প্রত্যেকটা বচনের আকার কি, মানে এরা দেখতে কেমন হয়। চলো দেখা যাক। দেখো, বচনের আকার বলতে গেলে যা আমরা বুঝবো সেটা কি, একে একে দেখি এবং উদাহরণ দিয়ে বুঝবো, ঠিক আছে? প্রথমে আমরা এসে গেছি কোথায়? এ বচনে। এ বচনের আকারটা কেমন? সকল এস হয় পি। প্রশ্ন হতেই পারে স্যার এস কি, পি কি? বলছি সব মন দিয়ে শোনো, তাহলে বুঝতে পারবে। তাহলে এ বচনের আকার বা দেখতে কেমন হয় এ বচনটা? সকল এস হয় পি। এস বলতে উদ্দেশ্য পদকে বোঝায়। কি বললাম? এস বলতে উদ্দেশ্য পদ আর পি বলতে বিধেয় পদ।
তাহলে সকল উদ্দেশ্য হয় বিধেয়, তাই তো? এটা হচ্ছে এ বচন। এদের আবার প্রত্যেকের নাম আছে। সকলের নাম হচ্ছে কি? পরিমাণক। এস এর নাম কি? উদ্দেশ্য। হয়কে সংযোজক বলা হয়, পি কে বিধেয় বলা হয়। তাই বচনের আবার চারটে অংশ হয়, কি কি? পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক আর বিধেয়। ঠিক আছে? পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। বচনের চারটে অংশ, প্রত্যেকটা বচনে চারটে করে অংশ থাকে। কি কি? পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। দেখো একটা উদাহরণ দিয়েছি যে সকল মানুষ হয় মরণশীল, এটা বচন তৈরি করা হয়েছে। কি বচন? এ বচন। তো এখানে এস কে উদ্দেশ্য পদ হচ্ছে মানুষ এবং বিধেয় পি কে মরণশীল। তো যখনই তোমরা বচন তৈরি করবে কোনো বাক্য থেকে, তখন তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে বচন তৈরি করার সময় প্রথমে কে বসবে? পরিমাণক, অর্থাৎ পরিমাণককে সকল, আরও পরিমাণক চিনবে একটু পরেই। তারপরে কে বসবে? উদ্দেশ্য, তারপরে কে বসবে? সংযোজক, তারপরে কে বসবে? বিধেয়। সংযোজক অর্থে দুটো পাবে, হয় আর নয়। উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হতেই পারে বাক্য অনুসারে। তাহলে আমরা কি দেখলাম? এ বচনের আকার সকল এস হয় পি, বোঝা গেছে? এবার চলো আমরা দেখব ই বচনের আকার। এবার দেখো ই বচনের আকারটা কিরকম হয়, এরকমই হবে, কোনো এস নয় পি। ই বচনের আকার কোনো এস নয় পি। যেমন একটা উদাহরণ বলা হয়েছে কি, কোনো মানুষ নয় মরণশীল, কি বচন? ই বচন। তাহলে আমরা কি দেখছি? ই বচনের আকার হবে কি কোনো এস নয় পি। এখানে কোনোটা কি পরিমাণক, এসটা উদ্দেশ্য, নয়টা সংযোজক, পিটা বিধেয়। একইভাবে বাক্যে কোনো পরিমাণক, পরিমাণকের পরে কে বসবে? উদ্দেশ্য পদ এস, এখানে মানুষ, তারপরে কে বসছে? সংযোজক নয়, তারপরে কে বসছে? বিধেয় পদ মরণশীল। তাই ই বচনের আকার আমরা কি দেখলাম? কোনো এস নয় পি। অবশ্যই আকারগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। চলো এবার দেখা যাক আই বচন। দেখো আই বচনের আকার কেমন? কোনো কোনো এস হয় পি, কোনো কোনো এস হয় পি, এটা হচ্ছে আই বচনের আকার। অবশ্যই তোমাদেরকে বারবার বলছি যে আকারগুলো তোমরা মনে রাখবেই, না হলে কিন্তু বচন তৈরি করতে পারবে না। তো আই বচনের আকার কি দেখলাম? কোনো কোনো এস হয় পি। আবারও বলছি, বচন তৈরি করার সময় পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধি এগুলোকে অবশ্যই খেয়াল করতে হবে। তা প্রথমে কে বসে? পরিমাণক। পরিমাণক আগে আমরা দেখেছি সকল, কোনো, এবার দেখছি কি কোনো কোনো। তারপরে কি বসছে? উদ্দেশ্য, তারপর সংযোজক, তারপর বিধেয়। যেমন উদাহরণ নেওয়া হয়েছে কি, কোনো কোনো মানুষ নয় পরিশ্রমী। এখানে প্রথমে কি বসেছে? পরিমাণক, তারপরে কি বসেছে? উদ্দেশ্য, তারপর সংযোজক, তারপর বিধেয়। তাহলে আয় বচনের আকার কি? কোনো কোনো এস হয় পি। এবার আমরা দেখব ও বচনের আকার।
দেখো ও বচনের আকার কি বলছে, কোনো কোনো এস নয় পি, কোনো কোনো এস নয় পি। আবারও বলেছি বচন তৈরি করার সময় খেয়াল করতে হবে কি, বচনের চারটি অংশ। প্রথমে কে বসবে? পরিমাণক বসে গেছে কোনো কোনো। তারপরে কে বসে? উদ্দেশ্য বসেছে। তারপর কে বসে? সংযোজক নয়, তারপর বিধেয়। তাই পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয় পরপর বসেছে। তাই আমরা দেখলাম কি ও বচনের আকার কোনো কোনো এস নয় পি। যেমন একটা উদাহরণ নেওয়া হয়েছে, কোনো কোনো মানুষ নয় মরণশীল, একইভাবেই পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। তা আমরা দেখলাম যে প্রত্যেকটা বচনের আকার কেমন হয়, যেগুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। তার সঙ্গে আর একটা বিষয় যেটা তোমাদেরকে মনে রাখতে হবে, যে বচন তৈরি করার সময় যে চারটে অংশ পরিমাণক, সংযোজক, উদ্দেশ্য, বিধেয়, যে যেভাবে পরপর বসে, প্রথমে বসছে কে? পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়, ঠিক একইভাবে কিন্তু যেন বচন তৈরি করার সময় বসবে, এর অন্যথা হবে না। তো তোমাদেরকে এইভাবেই প্র্যাকটিস করতে হবে। এরপরে চলো দেখা যাক বচনের নিয়ম কি কি হতে পারে। এবার আমরা দেখব বাক্যকে বচনে পরিণত করার বেশ কিছু নিয়ম। কি কি সেই নিয়ম? এক, বাক্যকে বচনে রূপান্তরিত করার সময় বাক্যটির মূল অর্থের কোনো পরিবর্তন করা চলবে না। দুই, প্রতিটি বচনের পরিমাণক, উদ্দেশ্য, বিধেয় ও সংযোজককে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। প্রথমে এখানে বলে রাখি যে পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক এবং বিধেয় এগুলো হচ্ছে বচনের চারটে অংশ। পরের নিয়ম বলছে কি, সকল, সমস্ত, সব, প্রত্যেক, যে কোনো, যে কেউ, যে সে, সর্বদা, সর্বত্র, মাত্র, নিয়ত, এই জাতীয় শব্দ যদি কোনো সদর্থক বাক্যে থাকে তাহলে এ বচন এবং নঞর্থক বাক্যে থাকলে ও বচনে পরিণত করতে হয়। চলো একটা উদাহরণ নেওয়া যাক। দেখো আমরা যে সূত্রগুলি পড়লাম তাতে দেখতে পেলাম কি, প্রথমে বলা হয়েছে কি যে বাক্যকে বচনে পরিণত করার সময় বাক্যটির মূল অর্থের কোনো পরিবর্তন করা যাবে না, বাক্যটির যেটা অর্থ সেটাই থাকবে, ঠিক আছে। আর কি বলেছে যে বাক্য থেকে যখন বচনে পরিণত করব তখন আমরা বচনের চার চারটে অংশ অর্থাৎ পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয় পরপর আমাকে সাজিয়ে বচনটা তৈরি করতে হবে। তারপর কি বলেছে, তারপর যে নিয়মটা বলেছে যে সমস্ত, সর্বদা, প্রত্যেক, যে সে, একান্তভাবে, নিশ্চিতভাবে ইত্যাদি ইত্যাদি, এই জাতীয় শব্দ যদি হ্যাঁবাচক বা সদর্থক বাক্যে থাকে তাহলে এ বচন, এবং যদি নঞর্থক বাক্যে থাকে তাহলে ও বচনে পরিণত করতে হবে, তাই তো? তো এখন আমরা একটা উদাহরণ নিয়ে দেখব বচনটা কিভাবে তৈরি করতে হবে। দেখো একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি কি যে সমস্ত কবি ভাবপ্রবণ, এখানে সমস্ত শব্দটা আছে কি নাই? আছে। এই সমস্ত কবি ভাবপ্রবণ যে বাক্যটা, এটা হ্যাঁবাচক না নাবাচক?
দেখো তো, সমস্ত কবি ভাবপ্রবণ, এটা না সূচক কোনো বাক্য নেই, তাই তো? বা না সূচক কথা নেই এই বাক্যে, তাই এটা কি হ্যাঁবাচক বাক্য। তাই আমাদের সূত্র বলছে কি, প্রথমত বাক্যের অর্থকে পরিবর্তন করা যাবে না, তারপর কি বাক্য থেকে বচন তৈরি করার সময় তাদের চার চারটে অংশ ঠিকঠাকভাবে আমাদেরকে বসাতে হবে, তাই তো? তাহলে এবার আমরা দেখলাম কি সমস্ত শব্দটা হ্যাঁবাচক বাক্যে আছে, তাহলে কি বচন হতে পারে? এটা এ বচন, সূত্র বলছে। তাই বচন তৈরি করার সময় আমরা যেটা সবসময় মনে রাখবো যে বাক্য থেকে বচন তৈরি করার সময় আমরা এল এফ লিখব। কি লিখব? এল ডট এফ, ঠিক আছে? এটা লিখতেই হবে। বাক্য থেকে বচন তৈরি করার সময় এল ডট এফ এটা লিখতে হবে, তারপর তুমি বচনটা তৈরি করবে। তাহলে আমরা জেনেই গেছি যে সমস্ত কথাটা যদি হ্যাঁবাচক বাক্যে থাকে তাহলে কি বচন হবে? এ বচন। তো এ বচনের জন্য আমরা কি লিখব? এ বচনের আকার জানি কি সকল, তাই তো? সকল এস হয় পি, কিন্তু এখানে তো এস আমরা লিখবো না, কি লিখবো? এখানে উদ্দেশ্য, এস অর্থে উদ্দেশ্য। তাহলে এই বাক্যে উদ্দেশ্য কি, কাকে লক্ষ্য করে আমরা কথাগুলো বলছি? সমস্ত কবি ভাবপ্রবণ। তাহলে কাকে লক্ষ্য করে কথাটা বলছি? যাকে লক্ষ্য করে বলবো সেই লক্ষ্য বস্তু বা ব্যক্তি হচ্ছে উদ্দেশ্য। তাহলে এখানে কবি হচ্ছে উদ্দেশ্য, আর কবি সম্পর্কে যা কিছু বলবো তা হচ্ছে বিধেয়, অর্থাৎ উদ্দেশ্য পদ সম্পর্কে যা কিছু বলি সেটা হচ্ছে বিধেয়। তাই এখানে সকল অবশ্যই পরিমাণক, তারপরে কি উদ্দেশ্য, উদ্দেশ্য অর্থে কবি, তারপর কি বসবে? সংযোজক। সকল এস হয় পি, তাহলে সংযোজক কে হয়? বিধেয়কে ভাবপ্রবণ। তাহলে লিখব কি সকল কবি হয় ভাবপ্রবণ, কি বচন? এ বচন। এবার দেখো ওখানে সূত্রে বলা আছে যে বাক্যের মূল অর্থের কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে এই যে বাক্য বলা হয়েছে সমস্ত কবি ভাবপ্রবণ, তাহলে বচন আমরা তৈরি করেছি কি সকল কবি হয় ভাবপ্রবণ। এখানে বাক্যের কিন্তু মূল অর্থের কোনো পরিবর্তন করা হয়নি। এবং কি যে বাক্যের চার চারটে অংশ, প্রথমে কে বসে? পরিমাণক বসেছে, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়, ঠিকঠাকভাবে বসানো হয়েছে, তাই বচন তৈরি হয়ে গেছে। তাই এ বচনটা কি? এ বচন। একইভাবে যদি আর একটা উদাহরণ নেওয়া যায় যে সমস্ত কবি ভাবপ্রবণ নয়, এটা একটা বাক্য। তো সমস্ত কবি ভাবপ্রবণ নয়, আমাদের সূত্র বলছে যে সমস্ত, সর্বদা, প্রত্যেক, যে কোনো, যে সে, যা তা, নিশ্চিতভাবে, একান্তভাবে ইত্যাদি এই সমস্ত শব্দ যদি হ্যাঁবাচক বাক্যে থাকে তাহলে কি বচন? এ বচন। এবং যদি নাবাচক বাক্যে থাকে তাহলে কি বচন? ও বচন। তাহলে দেখো সমস্ত আবার এসেছে, এই সমস্ত শব্দটা যে বাচক বাক্যে আছে সেটা কি বাচক বাক্য আগে দেখব। তাহলে সমস্ত কবি ভাবপ্রবণ নয়, না সূচক কথাটা আছে, অর্থাৎ এটা নাবাচক বাক্য। তাই সমস্ত কথাটা যদি নাবাচক বাক্যে থাকে তাহলে কি বচন হবে? ও বচন। ও বচনের তৈরি করার আগে আবার কি করব? এল ডট এফ লিখবো, তাই তো? তাহলে এল ডট এফ এটা আমাকে বচন তৈরি করার আগে লিখতে হবে। তারপর আমরা কি লিখবো? বচন লিখবো। তাহলে বচনটা কি হবে? ও বচন। ও বচনের আকারটা কেমন আমরা জেনে গেছি এর আগেই, যে কোনো কোনো এস নয় পি। তাহলে কোনো কোনো আসবে, কোনো কোনো এস অর্থে কবি, নয় ভাবপ্রবণ, তাই তো? এটা কি বচন? অবশ্যই ও বচন। এইভাবে তোমাদেরকে বচন তৈরি করতে হবে। চলো পরের নিয়মে যা যাক। এবার পরের নিয়ম কি বলছে? মাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধু, শুধুমাত্র এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যে থাকে তাহলে এ বচনে রূপান্তরিত করতে হয়। তবে এ বচনে রূপান্তরিত করার সময় উদ্দেশ্য এবং বিধেয়র স্থান পরিবর্তন করতে হয়, ঠিক আছে? দেখো বচনের চার নম্বরের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আমরা একটা উদাহরণ দেখে নিচ্ছি। কি লেখা আছে? কেবলমাত্র শিক্ষকরাই সৎ। আমরা এইমাত্রই পড়লাম যে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, শুধু এই জাতীয় শব্দ যদি হ্যাঁবাচক বাক্যে থাকে বা সদর্থক বাক্যে থাকে তাহলে এ বচন করতে হবে, ঠিক? তার সঙ্গে কি বলা হয়েছে? যে উদ্দেশ্য এবং বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে, তাই তো? তাহলে চলো দেখি কিভাবে করব। প্রথমে আমরা কি লিখব? এল এফ। এবার আছে কি? কেবলমাত্র শিক্ষকরাই সৎ। কেবলমাত্র কথাটা আছে হ্যাঁবাচক বাক্যে শিক্ষকরাই সৎ, তাই তো? এখানে কোনো না সূচক বাক্য দেখতে পাচ্ছি না, তাই না সূচক শব্দও নেই, তাই এটা কি হ্যাঁ সূচক বাক্য বা সদর্থক বাক্য। তাহলে কেবলমাত্র কথাটা যেহেতু আছে তাহলে আমরা জানবো কি এ বচন, এবং তার সঙ্গে কি হবে? উদ্দেশ্য এবং বিধেয় পদ স্থান পরিবর্তন করবে। তাহলে উদ্দেশ্য এবং বিধেয় পদকে আগে চিনতে হবে। তাহলে কেবলমাত্র শিক্ষকরাই সৎ, এখানে উদ্দেশ্যকে কাকে লক্ষ্য করে বলছি? অবশ্যই শিক্ষককে। তাহলে শিক্ষক হচ্ছে এস বা উদ্দেশ্য, আর সৎ হচ্ছে পি বা বিধেয়। তাহলে কি বচন হবে? যেহেতু কেবলমাত্র আছে এবং এটা হ্যাঁবাচক বাক্যে আছে, তাই এটা আমরা জানি এ বচন হবে। এ বচন তৈরি করার সময় আমরা কি বলবো বা কি করব? যে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করব, কারণ কেবলমাত্র কথাটা আছে। তাই এ বচন কি হয়? সকল, সকল এস হয় পি, কিন্তু এস আর পি অর্থাৎ উদ্দেশ্য বিধেয় এখানে তো স্থান পরিবর্তন করবে, তাই কি লিখবো? সৎ। সকল সৎ হয় শিক্ষক কি বচন? এ বচন। দেখো উদ্দেশ্য এবং বিধেয় পদ স্থান পরিবর্তন করেছে। যেহেতু এখানে শিক্ষকটা একজন ব্যক্তি, তাই সতের কাছে আমরা ব্যক্তিযোগটা করতে পারি, যে দিয়ে বলতে পারি কি সকল সৎ ব্যক্তি হয় শিক্ষক। দেখো আগের বাক্যের যে উদ্দেশ্য পদ ছিল সেটা বিধেয় হয়েছে, আর বিধেয় পদটা উদ্দেশ্য হয়েছে। তাই যে সূত্র আমরা দেখলাম তিন নম্বরে সেগুলো অবশ্যই পড়বে এবং বচন তৈরি করার চেষ্টা করবে। তাহলে আমরা দেখলাম কি যে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, শুধু ইত্যাদি শব্দ যদি হ্যাঁবাচক বাক্যে থাকে তাহলে এ বচন এবং তার সঙ্গে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হয় বা স্থান পরিবর্তন করতে হয়, তাই তো? আমরা ঠিক একইভাবে সেটাই করেছি। চলো এর পরের নিয়মে যাওয়া যাক। পরের নিয়ম কি বলছে? নয়, কেউ নয়, কখনোই নয়, কোনোটাই নয়, এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যে থাকে তাহলে ই বচনে রূপান্তরিত করতে হবে। চলো দেখা যাক। এবার আমরা কি দেখলাম পাঁচ নম্বর নিয়মে, যে নয়, কেউ নয়, কখনোই নয়, কোনোভাবেই নয়, কোনোটাই নয়, এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যে থাকে তাহলে আমরা চোখ বন্ধ রেখে ই বচন হবে, ই বচন, তাই তো? এই নিয়ম আমরা এক্ষুনি পড়েছি। তাহলে দেখো একটা উদাহরণ নিয়ে নিয়েছি, মানুষ কখনোই পাখি নয়, মানুষ কখনোই পাখি নয়। এই বাক্যে কখনোই কথাটা আছে কি নেই? অবশ্যই আছে, দেখো কখনোই নয়। তাহলে আমরা এইমাত্র যে সূত্র পড়েছি সেখানে বলা হয়েছে কখনোই নয়, কোনো নয়, কোনোভাবেই নয়, এই জাতীয় শব্দ যে বাক্যেই থাকুক না কেন সেটাই ই বচন তৈরি করতে হবে। তাহলে এখানে কি আছে? কখনোই নয়। তাহলে কখনোই নয় থাকাকালীন যে বাক্যটা আছে সেটা কি বচন হবে? ই বচন। আবারও বচন তৈরি করার সময় আমরা কি লিখব? L dot F. তাহলে ই বচনের আকার কীরকম জেনেছি আগেই, আবারও বলছি কোনো এস নয় পি। তাহলে আমরা লিখব কি কোনো, এস অর্থে এখানে উদ্দেশ্য মানুষ, নয় পি অর্থে বিধি অর্থাৎ পাখি, কি বচন? ই বচন, তাই না? তাহলে আমরা কি দেখলাম? ই বচনের নিয়ম আমরা জানলাম এবং বচন তৈরি করতে পারলাম। এর পরের নিয়ম দেখা যাক কি আছে, চলো দেখা যাক। পরের নিয়ম কি বলছে? অধিকাংশ, বেশিরভাগ, অনেক, কয়েকজন, কয়েকটি, কতগুলি এই জাতীয় শব্দ যদি সদর্থক বাক্যে থাকে তাহলে আয় বচন এবং নঞর্থক বাক্যে থাকলে ও বচনে পরিণত করতে হয়। সাত নম্বর যে নিয়মগুলো পড়লাম তাতে দেখতে পেলাম কি? দেখতে পেলাম এটাই, কোনো কোনো, কিছু কিছু, কতিপয়, শতকরা, প্রায়শ, মাঝে মাঝে, সাধারণত, অধিকাংশ, বেশিরভাগ, অনেক, কয়েকজন, কয়েকটি, কতগুলি এই জাতীয় শব্দ যদি সদর্থক বা হ্যাঁবাচক বাক্যে থাকে তাহলে আয় বচন তৈরি করতে হবে, আর যদি নঞর্থক বাক্যে বা নাবাচক বাক্যে থাকে তাহলে ও বচন তৈরি করতে হবে, তাই তো? তাহলে এমন একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি কি, দেখো লেখা আছে অধিকাংশ লেবু টক, অধিকাংশ লেবু টক। অধিকাংশ কথাটা আছে কি নাই? অবশ্যই আছে। কি বাচক বাক্যে? হ্যাঁ বাচক বাক্যে। এটা কি করে হ্যাঁ বাচক বুঝবো? যেহেতু এটা নয় বা না সূচক কোনো শব্দ নেই। তাহলে অধিকাংশ লেবু টক, এই অধিকাংশ শব্দটা থাকা মানেই আমরা দেখবো হ্যাঁ বাচকে আছে না না বাচকে আছে। যদি হ্যাঁ বাচকে থাকে তাহলে কি বচন করতে হয়? জেনেছি আয় বচন। তাহলে এটা কি বচন করব? অবশ্যই আয় বচন। তাই বচন তৈরি করার সময় আবার কি লিখবো? এলেপ। তাই অধিকাংশ শব্দটা যেহেতু হ্যাঁ বাচকে আছে তাই আমরা কি বচন তৈরি করব? আই বচন। তাহলে আই বচন কি বা আই বচনের আকারটা কেমন হয় আগেই জেনেছি, কোনো কোনো এস হয় পি, কোনো কোনো এস হয় পি। এস অর্থে কি উদ্দেশ্য লেবু, আর পি অর্থে টক। তাহলে কোনো কোনো লেবু হয় টক, তাই তো? কি বচন? অবশ্যই এটা আই বচন। এবার আমরা দেখব একইভাবে যে এই অধিকাংশ সূচক শব্দ যদি নাবাচক বাক্যে থাকে তাহলে কি বচন হয়। চলো দেখা যাক কি লিখলাম, অধিকাংশ লেবু টক নয়। এখানে না সূচক কথাটা আছে, তাহলে এটা কি বাচক বাক্য? নাবাচক বাক্য। তাহলে এটা কি করব? আমরা সূত্রে পড়েছি যে অধিকাংশ, বেশিরভাগ, অনেক, কয়েকজন, কয়েকটি, প্রায়শ, কতিপয় ইত্যাদি যদি হ্যাঁ বাচকে থাকে তাহলে আয় বচন, এবং নাবাচক বা নঞর্থক বাক্যে থাকলে ও বচন। তাহলে কি বচন হবে? এটা অবশ্যই ও বচন হবে। তাহলে ও বচনের আকার আমরা দেখেছি কি, কোনো কোনো এস নয় পি। তাহলে এখানে কি লিখবো আমরা? কোনো কোনো, অবশ্যই পরিমাণক, এস অর্থে লেবু, কোনো কোনো এস নয় পি, তাহলে নয় সংযোজক, পি অর্থে টক, তাই তো? কি বচন? ও বচন। বোঝা গেছে? চলো দেখা যাক পরের নিয়ম কি আছে। এর পরের নিয়ম কি বলছে? কদাচিৎ, কচ্চিত, কিছু না, খুব কম, স্বল্প সংখ্যক ইত্যাদি শব্দ যদি কোনো সদর্থক বাক্যে থাকে তাহলে ও বচনে পরিণত করতে হবে, আর যদি নঞর্থক বাক্যে থাকে তাহলে আয় বচনে পরিণত করতে হবে। দেখো আট নম্বর নিয়ম আমরা পড়লাম এবং দেখলাম কি তাতে বলা হয়েছে যে কদাচিৎ, কচ্চিত, কিছু না, খুব কম, স্বল্প সংখ্যক ইত্যাদি শব্দ যদি কোনো সদর্থক বা হ্যাঁবাচক বাক্যে থাকে তাহলে ও বচন। এটা একটু অন্যরকম নিয়ম, ঠিক আছে?
আর যদি নঙর্থক বাক্যে থাকে তাহলে আই বচন। এতক্ষণ আমরা সদর্থক থাকলে আই, নঙর্থক থাকলে ও বচন, তাই তো দেখেছি। কিন্তু এই নিয়মটা একটু হলেও ব্যতিক্রম, তাই এই নিয়মটা একটু বারবার মনে রাখার চেষ্টা করবে। কদাচিৎ, কচ্চিত, কিছু না, খুব কম, স্বল্প সংখ্যক, এই জাতীয় শব্দ যদি সদর্থক বা হ্যাঁবাচক বাক্যে থাকে তাহলে ও বচন, এবং যদি নঙর্থক বাক্যে থাকে তাহলে আই বচনে পরিণত করতে হয়। তাহলে দেখা যাক, একটা উদাহরণ নেওয়া আছে, কি দেখি। মানুষ কদাচিৎ সৎ, অবশ্যই কদাচিৎ আছে কি নাই? আছে। কি বাচক বাক্যে? হ্যাঁবাচক বাক্যে, তাই চোখ বন্ধ করে কি বচন হবে? ও বচন, তাই তো? তাহলে বচন তৈরি করার সময় কি করব? এল এফ লিখতে হবে। ও বচন কোনো কোনো এস নয় পি, তাই কোনো কোনো কি হবে বলো? কোনো কোনো মানুষ নয় সৎ, কি বচন? অবশ্যই ও বচন, তাই তো? এবার যদি দেওয়া থাকতো যে মানুষ কদাচিৎ সৎ নয়, তাই তো? কদাচিৎ আছে কি নাই? আছে। কি বাচক বাক্যে? না বাচক বাক্যে, তাহলে কি বচন? অবশ্যই আই বচন। তাই বচন তৈরি করার সময় কি লিখবো? এল এফ। তাই আই বচন কি? কোনো কোনো এস হয় পি, তাহলে কোনো কোনো এস অর্থে মানুষ হয় সৎ, কি বচন? আই বচন, তাই তো? এইভাবে তোমাদেরকে বচন তৈরি করতে হবে। তো আজ এই পর্যন্ত ভাই, এর পরের দিন আবারও নতুনভাবে নতুন ক্লাসে হাজির হয়ে যাব তোমাদেরকে বচন শেখাতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা এই বচনগুলো অবশ্যই প্র্যাকটিস করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।